তো আমি আছি এই বটতলা মাছ বাজারে। তো বটতলা মাছ বাজারে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা হচ্ছে, আমরা জানি যে আমাদের নববর্ষ এখনই। তো এই নববর্ষরে যে আমাদের যে সবচেয়ে যে জিনিসটা আমরা চেষ্টা করি একটু ভালো খাওয়া দাওয়া। আর আমরা যেহেতু বাঙালি, বাঙালি প্রধান যে জিনিসটা প্রথমে থাকে, এটা হচ্ছে চাহিদা থাকে, এটা হচ্ছে মানে মাছ। তো এই নববর্ষে যে আগরতলা শহরের যে বটতলা মার্কেট, এই বটতলা মার্কেটে যে ইলিশ মাছের যে বাজারটা, এটা তুলে ধরার চেষ্টা করব যে আজ কী পরিমাণ ইলিশ মাছ বাজারে এসেছে এবং কোথা থেকে এসেছে এবং যে আজকের যে রেটটা, প্রাইসটা কত, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর সম্ভার নিয়ে হাজির ওনারা মাছের সম্ভার। দাদা, এই হাইগুলা কত করে চলছে রেট আজকে? হ্যাঁ?
450।
450 টাকা।
550।
আর এটা চলছে বড় সাইজের যেটা,
500।
এটা হচ্ছে 500, 550 টাকা করে। এটা আজকের চিতল 500 টাকা করে মাত্র। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজগুলা কত সুন্দর এবং তাজা তাজা। আর কাতলগুলা প্রায় 10, 12, 15 কেজি এমন সাইজের হবে কাতলগুলা। মাত্র 250 টাকা কিলো চলছে আজকের যে রেটটা, প্রাইসটা। তো দাদা, এই মাছগুলা মূলত কোন জায়গার? কলকাতার। কলকাতা থেকে মূলত এগুলো আমাদের ত্রিপুরা রাজ্যে বটতলা মার্কেটে এসেছে বন্ধুরা। আর পাবদার সাইজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। পাবদার রেটটা দাদা? 360 টাকা কিলো দরে আজকে পাবদা বিক্রি হচ্ছে। তবে এটা সাইজটা খুবই সুন্দর। যারা একটু বড় সাইজের নিতে চান, ওনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, তিনটে লগে লগে পাই লাগবে। তিনটে বাজবো।
নামটা?
আমার নাম শ্যামল দাস।
শ্যামল দাস। হ্যাঁ। তো নববর্ষের উপলক্ষে কেমন মাছ বাজারে?
বাজারে
আপনারা যারা মাছ বাজারে আসবে, জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বলুন মাছ নেন, দাম কম আছে। বলুন মাছ নেন, দাম কম আছে।
আচ্ছা, আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন মাছ বাজারে আমি যেহেতু সকাল সকাল আসলাম, ওই রকম এখনো মাছ এসে পৌঁছেনি। তবে যেগুলো মাছ এসে সেগুলো সব তরতাজা। আগরতলা বটতলা যে মাছ বাজার, এই মাছ বাজারে প্রচুর সম্ভার নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে ওনারা। লোকাল কাতল মাছ।
হ্যাঁ, লোকাল মাছ।
কত করে বিক্রি হইতেছে আজকে?
বিক্রি হইতেছে 450, 500।
450, 500 টাকা করে আস্তা। আর এই আইটটা কোন জায়গা?
আইটটা হলো আপনার বাংলার।
বাংলার না? এটা সাইজ তো আপনার অনেক বড়।
ও, 5 কেজি।
5 কেজি, 6 কেজি। 6 কেজি ওজনের। দেখেন কত বড় মাছের, কাতল মাছের সাইজ কি আর কাটিং কিভাবে করে ওনারা। একদম টাটকা।
এটা কিন্তু আমাদের চালানি মাছ না, কিন্তু মাথাটা খাইয়া this is আপনার
তো দেখতেই পাচ্ছেন বটতলা মার্কেটে ইলিশের প্রচুর সম্ভার আপনাদের জন্য নিয়ে হাজির। তো আগে দাদার সঙ্গে কথা বলি। তো নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনার নামটা?
পবিত্র চন্দ্র দাস।
আচ্ছা, তো এই যে নববর্ষ উপলক্ষে যে ইলিশ মাছের
আছে, আজকেও কিছু ঢুকছে, আর আগামী দিন ঢুকবো। তো মাছের রেট বেশি একটা থাকতো না, সেফ রেটই থাকবো মোটামুটি। আইলে পরে আমরা এটা সঠিক দামটা মানে বলতে পারবো আর কি। আজকে মাছ ঢুকতেছে আর কি, ঢুকার পরে দামটা পড়বো বা আমরা মাছ কিনে আনুম, তারপর আমরা বিক্রি করব, তারপর আমরা দামটা বলতে পারবো আর কি।
তো এই যে ইলিশ মাছগুলা, এগুলা কোথায় থেকে মানে আসছে?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে।
চাঁদপুর, আমাদের চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে মূলত আমাদের ত্রিপুরা রাজ্যে যে ইলিশের যে যোগানটা, এটা বেশিরভাগ হয়ে থাকে।
হ্যাঁ, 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 বাংলাদেশের।
বাংলাদেশ থেকে, চাঁদপুর থেকে।
চাঁদপুর, চাঁদপুর, হ্যাঁ। চাঁদপুর, পদ্মা, ওইগুলি আসে আর কি।
তো আজকের যে প্রাইসটা চলছে, এটা তো আপনার সাইজটা কত হবে এটা?
না, 1 কিলো, 1 কিলো।
1 কিলো।
1 কিলো 100।
1 কিলো, 1 কিলো বা 1 কিলো 100 করে চলছে। তো এটার প্রাইসটা কত আজকের?
1400 টাকা।
1400 টাকা করে আজকে চলছে।
চলছে।
আর এর ছোট সাইজটা যেটা?
এটা 500 ওজন, 500, 600।
500, 600, 700।
1000 টাকা।
1000 টাকা করে আজকে আমরা ইন্ডিয়া রুপিতে এটা চলছে। তো দেখতেই পাচ্ছেন, প্রচুর সম্ভার বাজারে এসে গেছে, প্রচুর ইলিশ মাছ বাজারে এসে গেছে, প্রচুর মাছ বাজারে এসে গেছে। হ্যাঁ, আপনারা আসবেন, বাজার দেখবেন, ঘুরবেন এবং ওনাদের থেকে ইলিশ মাছ ক্রয় করে নিয়ে যাবেন বন্ধুরা। ইলিশ, ইলিশ। তো নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
তো এই কেমন সাড়া পাইতেছেন ইলিশ মাছে?
ইলিশ মাছ এখন তো বর্তমান আইছে না, আজকে অনুমান কালকে, আজকে আসবে।
আচ্ছা, আচ্ছা।
যদি আসবে না কাঁচা মাছ, কাঁচা মাছের একটু রেটটা বেশি। আর এটা হলো ফ্রিজের মাছ, ফ্রিজের মাছ হলে দাম কম আর কি, 1400, 1300, 1 কেজি, 1 কেজি 100 ওজনের মাছ আর কি। মাছ কোয়ালিটি ভালো, চাঁদপুরের মাছ।
আচ্ছা, আচ্ছা।
মানে পয়লা বৈশাখ উপলক্ষে মানে ভালো কোয়ালিটির মাছ আইব আর কি। ভালো যোগানটাও ভালো থাকবো, ক্রেতারা মনে করে ভালো মাছ দিয়ে খেতে পারবো আর কি। মাছের কোনো প্রবলেম নাই আর কি। নিশ্চিন্তে নিয়ে গেলে মানে আমরা সস্তা দামে মাছ দেবো, ভালো মাছ দেবো, ভালো কোয়ালিটির মাছ দেবো। ক্রেতারা আইলে আমরা মানে খুশি, বা ক্রেতারাও খুশি, মাছ, ভালো মাছ পাইলে। আইলে মাছ নিয়ে।
প্রচুর পরিমাণে মাছ এসেছে, আর আজকে এবং কালকের মধ্যে আরও মাছ আসবে বাজারে। আর যেহেতু নববর্ষ উপলক্ষে একটু ডিমান্ড থাকে, আর ভালো কোয়ালিটির মাছ নিতে গেলে একটু হয়তো রেটটা একটু বাড়তে পারে বন্ধুরা। তো বন্ধুরা, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি কি পরিমাণে আপনারা যে মাছ বটতলা যে হোলসেল মার্কেট আছে, এই হোলসেল মার্কেটে মানে এসেছে এবং আপনারা এই মাছ বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে আপনারা এই নববর্ষর উপলক্ষে আপনারা কত টাকা ইনকাম করতে পারেন। কারণ আমরা জানি বাঙালি হচ্ছে মাছ প্রিয়। হ্যাঁ, আমাদের ত্রিপুরা রাজ্যে প্রায় 99.9% লোক আপনার আমরা মাছ খাই এবং নববর্ষ উপলক্ষে আমাদের পাতে যদি দুই তিন রকমের মাছ যদি না থাকে, নাই হয়। এবং আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি বর্তমানে যে ইলিশের যে বাজার রেট এবং ইলিশটা কোথা থেকে আসছে, প্রত্যেকটা আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে। তো ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যেহেতু ভালো লেগেছে অবশ্যই like, share, comments করে দেবেন বন্ধুরা।